আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে দুইটা ল্যাপটপ রেখেছি, একটা হচ্ছে ইউজ ল্যাপটপ আর একটা হচ্ছে brand new open box laptop. কেউ যদি আলট্রা পোর্টেবল টাইপের কিছু চাচ্ছেন, মানে খুবই পোর্টেবিলিটি হবে, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত, লাইট ওয়েট, মোটামুটি লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তাহলে এই দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। দুইটা ল্যাপটপই আমাদের শপে নতুন কালেকশন। যদিও সারফেস ল্যাপটপ গো টু এর আগের বিজ্ঞাপন আছে, বাট এই ল্যাপটপটা টোটালি নতুন কালেকশন এবং দুইটাই brand new open box laptop. এটা hundred percent brand new open box, not a single use. আর এই ল্যাপটপটা খুবই লাইট ইউজ, ধরে নিতে পারেন যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনেই আছে। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপ দুইটারই ডিটেলস ইনফরমেশন নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও, জানানোর চেষ্টা করব কিরকম কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, কন্ডিশন, কনফিগারেশন এবং প্রাইস। সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি। আগেই বলেছি এটার মডেলটা হচ্ছে exactly Surface laptop go two version. Carry করার জন্য খুবই খুবই উপযুক্ত। যারা একটু লাইট ওয়েট থিন টাইপের কিছু চাচ্ছেন, আলট্রা পোর্টেবল টাইপের ল্যাপটপ যদি ব্যাগে থাকে মনে হবে না যে ল্যাপটপ ব্যাগে আছে, অ্যাজ ইউজুয়াল একটা ট্যাব টাইপের, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। অনেকের হয়তো মনে কনফিউশন থাকতে পারে, এত ছোট ল্যাপটপ দিয়ে কি পাওয়ারফুল কাজকর্ম করা যাবে? তো প্রশ্নের উত্তর হচ্ছে ডেফিনেটলি এই ল্যাপটপগুলো খুবই প্রফেশনাল কাজকর্ম করার জন্য ম্যানুফ্যাকচার করা, খুবই পাওয়ারফুল টাইপের কাজকর্ম এই ল্যাপটপটা দিয়ে আপনারা করতে পারবেন। আসুন জেনে নেই ল্যাপটপের কনফিগারেশন কি আছে। দেখতে পাচ্ছেন এখানে কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, যেটা ইন্টেলের Evo certified, double one three five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point four gigahertz থেকে turbo boost technology four point something হবে। তো আপনারা এইটা একটু থিঙ্ক করেন, এত থিন ল্যাপটপ, ছোট ল্যাপটপ বা আলট্রা পোর্টেবল ল্যাপটপ, তার ভিতরে প্রসেসরের যে বেসিক স্পিডটা আছে সেটাই হচ্ছে two point four gigahertz, turbo boost technology four point something. তার মানে বলা যেতে পারে বড়সড় একটা প্রসেসর ল্যাপটপে যেই প্রসেসর দিয়ে ম্যানুফ্যাকচার করা, এটাও হচ্ছে সেম প্রসেসর দিয়ে ম্যানুফ্যাকচার করা। সো কনফিউশন হওয়ার কিছু নাই, এটা দিয়ে আপনারা ইজিলি হাই পারফরমেন্সের কাজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম পাচ্ছেন ডিডিআর ফাইভ এর বিয়াল্লিশশো বাসের। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলেও আপগ্রেড করতে পারবেন না। এসএসডিটা আপগ্রেড করা যাবে, এখানে এসএসডি ডিফল্ট আছে দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি, চাইলে ফাইভ টুয়েলভ, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। তবে এটার যে এসএসডিটা সাপোর্ট করে সেটা অতটা ইজি ভাবেই চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন না। সো যারা পারচেস করতে চান, করার আগে ডিসিশন নিতে হবে যে দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনি কাভার করতে পারবেন কিনা। তারপরও টেনশনের কিছু নাই, এখানে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, যেটা দিয়ে আপনারা আলাদা স্টোরেজের এক্সেস নিতে পারবেন। যেমন ছোট পেন ড্রাইভ পাওয়া যায়, ছোট পোর্টেবল এসএসডি পাওয়া যায়, ছোট ছোট ডিভাইস বা ছোট ছোট গেজেট আইটেম, সেগুলো দিয়ে আপনাদের স্টোরেজের ব্যাপারটা মিটিয়ে নিতে পারবেন চাইলে।
আর গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics। তো এই গ্রাফিক্সটা দিয়ে কিন্তু Photoshop, Illustrator, AutoCAD, Max, mid রেঞ্জের Adobe Premiere Pro, video editing, CapCut দিয়ে সুন্দরভাবে মোশন গ্রাফিক্সও আপনারা কাজ করতে পারবেন। তার সাথে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আপনারা বারো পয়েন্ট চার inch one point five K touch screen glossy type display। আর গ্লোসি টাইপ ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা two D three D modelling বা টু ডি থ্রি ডি অ্যানিমেশনও খুব স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটাতে একটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম ইউজ করা আছে, যা দিয়ে প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি পাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা। তো এই ওয়েব ক্যামেরা যেটা আছে, যা যেই রেজুলেশন আমরা একটু দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে কিন্তু আপনারা ভিডিও কনফারেন্স করতে পারবেন, মানে মাল্টি ভিডিও কনফারেন্স অনেকে করে। দেখতে পাচ্ছেন ওয়েব ক্যামেরা রেজুলেশন মানে চকচকা টাইপের একটা রেজুলেশন। আমরা যতটুকু জানি সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক এই দুইটার ল্যাপটপের ওয়েব ক্যাম হচ্ছে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপের জগতে। আর এই হচ্ছে ল্যাপটপের লুকস। এটা একদম brand new open box, not a single use, hundred percent. পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Backlit keyboard, clickless trackpad, power button includes on the keyboard। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। সিল প্যাক অবস্থায় ল্যাপটপটা আশি থেকে নব্বই হাজার টাকার মতো প্রাইস। আমাদের কাছে just brand new open box, not a single use অবস্থায় আপনারা পারচেস করতে পারবেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে sixty two thousand five hundred টাকা। Audio jack, type C Thunderbolt multifunctional port, এই পোর্ট দিয়ে চাইলে আপনারা আলাদা মনিটর অ্যাক্সেস নিতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন এই একই পোর্ট দিয়ে। পাশাপাশি ইউএসবি পোর্ট, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য সারফেসে যে ম্যাগনেটিক চার্জিং পোর্ট আছে। আর ল্যাপটপটার সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, সাথে ইউএসবি মাউস গিফট আকারে পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা ছিল এটা হচ্ছে এইচপি ল্যাপটপ, সবার প্রাণ প্রিয় ল্যাপটপ এইচপি এলিট বুক। তো এই ল্যাপটপটা এতটা ফ্রেশ লুকে আমাদের কাছে আছে, দেখলে মনে হবে যে এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আসলে ইউজ হয় নাই। আসলে আমরা বেছে বেছে এই ধরনের ল্যাপটপই কালেক্ট করে থাকি আপনাদের, যেগুলোর battery health ninety percent, ninety five percent, eighty percent. আর এজন্যই কিন্তু আমাদের প্রোডাক্ট এর প্রাইস অন্য জায়গার থেকে বেশি হয়ে থাকে, সবাই আপনারা কম বেশি জানেন। আসুন আমরা এই ল্যাপটপটার আগে ব্যাটারি হেলথটা দেখে নেই, কারণ আমরা যেটা বলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আমরা কিন্তু সেটা আপনাদেরকে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি হেলথ পেয়েছি নাইনটি ফোর পার্সেন্ট। এখানে আমরা লিখেও রেখেছি, যারা আপনাদের আমাদের শপে আসবে যে আমরা কিভাবে চেক করব, কি কি বিষয়ান্তর আমাদেরকে বলেন, সহজ করার জন্য আমরা এখানে মার্ক করে রাখি। আর তাছাড়াও আমরা ব্যাটারি রিপোর্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, ক্যালকুলেশন করে দেখেন যে এটা একটা brand new open box condition laptop. তেপ্পান্ন হাজার সামথিং মিলিওয়াট ছিল ডিজাইন ক্যাপাসিটি, ইউজেস ক্যাপাসিটি আছে উনপঞ্চাশ হাজার। তার মানে ল্যাপটপটা সর্বোচ্চ দুই থেকে তিন মাস, তিন মাসও হবে না, দুই থেকে তিন মাস ইউজ হয়েছে। জাস্ট লুকিং দেখলেই বোঝা যায় যে কত কি ইউজ হয়েছে। সাড়ে সাত ঘন্টা মানে আট ঘন্টার কাছাকাছি আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আসুন ল্যাপটপটার আমরা কনফিগারেশনটা জেনে নেই এবং মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে মডেল সহকারে ডিটেলস ইনফরমেশন আরো ভালোভাবে জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের model H P EliteBook eight three five G seven, এটা হচ্ছে এক্স্যাক্টলি মডেল। আসুন কনফিগারেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ryzen seven Pro four thousand series processor. যদি এই প্রসেসরটাকে, এটা pro processor, Ryzen seven Pro four seven five zero U হচ্ছে প্রসেসরের মডেল। এই প্রসেসরটাকে যদি আমরা ইন্টেল প্রসেসরের সাথে ক্যালকুলেশন করি, Core i seven ten generation equivalent, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology four point something হবে। এই মডেলটা সার্চ করে গুগলে ডিটেলসটা ভালোভাবে জেনে নেবেন। আট কোর ষোলো থ্রেড প্রসেসর, মানে খুবই খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। টোটাল বারো হচ্ছে বারো এমবি হচ্ছে ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম বত্রিশশো বাসের। এই ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। এক একটা স্লটে বত্রিশ জিবি করে ram upgrade করতে পারবেন, টোটাল চৌষট্টি জিবি পর্যন্ত ram upgrade করতে পারবেন। এসএসডি হিসাবে কোক্সিয়া ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen four এর এসএসডি, চাইলে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। বাট এই ল্যাপটপটাতে এসএসডির স্লট একটাই আছে। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন লেটেস্ট ওয়াইফাই, ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা দিয়ে ফোর কে এইট কে পর্যন্ত ভিডিও আপনারা প্লে ব্যাক করতে পারবেন। ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ হচ্ছে ওয়াইফাই স্পিড এবং amd রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে আপনারা হাই প্রায়োরিটি থ্রি ডির কাজ করতে পারবেন। একদম ফুলফিল ল্যাপটপটা দিয়ে প্রফেশনালের যত রকমের কাজকর্ম করতে পারবেন, কারণ এর প্রসেসরটা হচ্ছে শুধু পাওয়ারফুল না, ভালোই পাওয়ারফুল। কারণ আট কোর ষোলো থ্রেড বারো এমবি ক্যাশের প্রসেসর, তাও আবার Ryzen seven Pro four thousand series processor. তো ল্যাপটপটা দেখতে ছোটখাটো, আজকে দুইটা ল্যাপটপই দেখতে ছোটখাটো, কারণ এই দুইটা ল্যাপটপের নাম দিয়েছি আমরা আলট্রা পোর্টেবল ল্যাপটপ, যারা ক্যারি করতে চান। তবে দুইটা ল্যাপটপই হচ্ছে টু মাচ পাওয়ারফুল, একদম প্রফেশনালের যত রকমের কাজকর্ম খুব স্মুথলি ভালোভাবে এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা অপারেট করতে পারবেন। ফিচার্স হিসাবে fingerprint sensor, backlit keyboard, left side right সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ল্যাপটপের ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এরকম আমরা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিই, কারণ হচ্ছে আমরা সবসময় ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি, তো যার জন্য আপনাদেরকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দেই, যেটা আপনারা অন্য কোনো বিজ্ঞাপনে অন্য কোনো ভিডিওতে দেখবেন না, এরকম আপনাদেরকে দেখিয়ে দিবে না, আমরা সবকিছু বুঝিয়ে দেই। দুইটা ইউএসবি পোর্ট আছে, হেডফোন জ্যাক আছে। এই পোর্টটা সাধারণত ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। অপোজিট পাশে ল্যাপটপটা চার্জে দেওয়ার জন্য পোর্ট, এটার সাথে পাবেন সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার, যেটা ব্লু পিন এইচপি রিকমেন্ড করে, এইচপির সাথে অরিজিনাল যেটা থাকে। তার পাশাপাশি এইচডিএমআই পোর্ট, দুইটা type C multi functional port. এই এই তিনটা পোর্ট দিয়ে আপনারা একই সাথে তিনটা মনিটর ইউজ করতে পারবেন, যেটাকে বলে মাল্টি মনিটর ইউজ। দুইটা type C Thunderbolt multi functional port আছে। তো বুঝতেই পাচ্ছেন দুইটা ল্যাপটপই হচ্ছে আলট্রা পোর্টেবল, একটু স্লিম ট্লিম টাইপের, বাট দুইটা ল্যাপটপই হচ্ছে টু মাচ পাওয়ারফুল, মানে সব ধরনের প্রফেশনাল কাজকর্ম এই ছোট ল্যাপটপটা দিয়েই করা সম্ভব। তারপর স্ক্রিনের যদি আপনাদের কোনো লিমিটেশন থাকে, চাইলে আলাদা এক্সটেন্ড করে স্ক্রিন আপনারা ইউজ করতে পারবেন। একই সাথে এটা দিয়ে তিনটে স্ক্রিন ইউজ করতে পারবেন, এটা দিয়ে দুইটে স্ক্রিন ইউজ করতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ ভিজিট করে আরো সবকিছু চেক করে পারচেস করতে পারবেন। আর কেউ যদি শপে আসতে না পারেন, ঢাকার বাইরে থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট দিয়ে আমরা ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকে যে যেটা অর্ডার করি সেটা কুরিয়ারে পাবো কিনা, প্রোডাক্টের কোয়ালিটি ঠিক থাকবে কিনা। আসলে IT ভ্যালির রেকর্ডে এরকম কোনো হয় নাই যে কাস্টমার যে প্রোডাক্টটা অর্ডার করছে সে কোনো ভুলভাল প্রোডাক্ট পেয়েছে বা প্রোডাক্টের ডিসকোয়ালিটি প্রোডাক্ট পেয়েছে। তো আপনারা চাইলে নিশ্চিন্ত মনে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। শুধু এই ল্যাপটপ দুইটাই না, আমাদের IT valley শপে প্রচুর পরিমাণে প্রিমিয়াম সেগমেন্টের laptop, brand new open box laptop, use ল্যাপটপের বিশাল একটা কালেকশন আছে। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলসটা আপনারা জানতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে জেনে নিতে পারেন। এছাড়াও যদি ডিটেলস কোনো ইনফরমেশন আপনারা জানতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।